কৃষি ক্ষেত্রে আমাদের ধান চাষ করি, কিন্তু সবজি চাষ এইভাবে আমার জীবনে প্রথম। শুধু ওই সামিউল ভাইয়ের ইউটিউব ইউটিউব দেখে বুঝছো পাগল হয়ে গেলাম।
আমি মরিচ লাগাইছি, তারপরে টমেটো ই করছিলাম, তরমুজ, শসা, মরিচ আর আপনার ই করছিলাম মূলা। তাতে আমার পাঁচ মাসে, গত পাঁচ মাসে আমি মোটামুটি দুই লাখ টাকার উপরে আমার লাভ আসছে একই এলাকায়। আবার আরেকটা ট্রেনিং করছিল, আবার আবার আসছে, আর এরা এরা পাঁচজন নতুন।
আমি গত জুলাই মাসে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করছি। তারপরে এসে আমার তিয়াত্তর শতক একটা জমি আছে, সেই জমিতে আমি কৃষি প্রজেক্ট শুরু করি।
সঠিক প্ল্যান ছাড়া যদি কেউ কিছু করতে যায়, লস প্রজেক্ট। আপনার সময় উপযোগী, দাম কখন পাওয়া যাবে, এইগুলি আপনি দেখা লাগবে। আর মাটি, মাটিকে সিলেকশন করতে ভুল করা হবে না। আমি ইচ্ছে করলে সব মাটিতে সব করতে পারবো না।
তো দোকানে বলে যে এই লিস্ট অনুযায়ী যদি ফসলে ওষুধ দেওয়া যায় তাহলে ওই জমি বিক্রি করে ফসলে ওষুধ দেওয়া লাগবে, আপনি লাভ করবেন কি?
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর চেয়ে বেশি দেওয়া হয়, কিন্তু কোন সময় যখন সব পচে নষ্ট হয়ে যায় তখন দিই।
হ্যাঁ, তখন দেওয়া হয় ভালো করার জন্য।
আর এইটা কি, এটা ধরেন এক এক সময় এক এক পোকা এবং রোগের উপর ভিত্তি করে আমরা এটাকে সাজাইছি। আপনি এটা মেনটেন করে চলে যাবেন, আপনার রোগ এবং পোকা থেকে আপনার ফসলটা সুরক্ষিত থাকবে। হ্যাঁ দেখাবো, একটু যেতে দেন, ঠিক আছে? এইটা আপনারা চাইলে নিজেরা বানাতে পারেন, যদি না পারেন সেটা হচ্ছে এখান থেকে নিতে পারেন। কিন্তু ওই যে অনেকেই কি দিয়ে গ্লাস দিয়ে কাটে না, ওটা টাইমটা বেশি লাগে।
হুম,
হ্যাঁ, আর এটা সুবিধা হচ্ছে ধরেন এইটা জাস্ট এটাতে পুশ করে আপনি যদি ঘোরান তাহলে কেটে যাবে। হালকা করে একটু হালকা করে চাপ দিলে এটা উঠে আসবে, ঠিক আছে?
চাপ দিব, হালকা করে একটু চাপ দিব, হ্যাঁ ইজিলি উঠে আসবে।
বুঝা গেছে?
জি,
বা মালচিং কাটাতে যখন ইয়ে লাগায় তখন কি করে এখান থেকে নিচু হয়ে যায়। হ্যাঁ, নিচু হওয়ার পরে যখন এই যে কয় ইঞ্চি, তিন ইঞ্চি নিচু হয়েছে না, এই জায়গাতে যদি আমরা গাছ লাগাই গাছটা মারা যায়, ঠিক আছে?
হ্যাঁ মারা যায়।
আমরা কি করব,
মাটি একটু সাইড থেকে নিয়ে এসে,
যদি আমার মাটি এখানে পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে আমার সাইড থেকে মাটি দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সমান করে
দিলাম না, এই জায়গাতে যাতে নিচু না হয়, ঠিক আছে? গাছ অলওয়েজ উঁচু জায়গায় ভালো পারফরমেন্স করে।
উঁচু জায়গায়।
দেখেন লাগানোর টেকনিকটা দেখেন, এই যে দিলাম না আমি গাছে, সবাই যেটা করে গাছের গোড়ায় চাপ দিয়ে মাটিটাকে ভেঙে দেয় এবং এই কোকোডাস্টটা ভেঙে দেয়। দেওয়ার পরে কি হয়, গাছটা আঘাতপ্রাপ্ত হয়। ওই যে এত এত সার্কাস করার কোনো লাভই থাকে না, ঠিক আছে?
না না না,
কি মরিচ এটা?
এটা আবার নাগা ফায়ার।
ফিট আছে, চার পাঁচ ফিট আছে।
এক বেডের থেকে আরেক বেড তো তিন ফিট হইব, চার ফিট হইব। ভালো এই মাছটা না চুরি টুরি করে ফলন নিতে পারবো না।
হ্যাঁ, না, এটা সামনে গরম আসছে।
দেড় ফিট নাকি?